শুভ জগদ্ধাত্রী পুজো। বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা প্যান্ডেল শেয়ার করছি, সেটি দেখো। মানুষ প্রথমে কী অবস্থায় ছিল, তারপর কালক্রমে ধীরে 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 পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে। সেই থিম নিয়ে এই পুজোটা আমার বাড়ির পাশে দেখো। প্রচণ্ড প্রচণ্ড সুন্দর। আদিমকালে মানুষ কেমন ছিল, তারপর ধীরে ধীরে মানুষ চার পায়ের থেকে দুই পায়ে হাঁটলো, তারপর তারা আস্তে আস্তে পোশাক পরিচ্ছদ বানাতে শিখলো। এই যে পূর্ণাঙ্গ মানুষ হলো। এইবার দেখো, মানুষ প্রথমে মানুষ দেখো চার পায়ে হাঁটতো গায়ে, তারপর দুই পায়ে, তারপর আস্তে আস্তে পূর্ণাঙ্গ মানুষে পরিণত হলো। তারপর মানুষ তার পোশাক বানাতে পারতো না, তখনও তারা নরনারী দুজনেই উলঙ্গ থাকতো। ধীরে ধীরে গাছপাতা দিয়ে তারা তাদের লজ্জা নিবারণ করতে শিখলো। এই থিমটা পুরো তুলে ধরেছে। তোমাদেরকে দেখো যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। তারা তখন পশু পাখি শিকার করে খেত। দেখো প্রচণ্ড প্রচণ্ড সুন্দর বন্ধুরা, নিজেরাও দেখো, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিও প্লিজ। দেখতে পাচ্ছ পূর্ণাঙ্গ মানুষ তৈরি হতে তাদের কতটা পরিবর্তন যুগের পর যুগ। আর এই যে আমি মায়ের মন্দিরে ঢুকছি, এখানের মাও বাঘের ছাল পোড়া, এটা পাট দিয়ে তৈরি করেছে এই বাঘের ছালটা। দেখো এটা মায়ের ছবিটাও দেখো, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি।
এবার আমি আরেকটা পুজোর কাছে যাচ্ছি। দেখো, এখানে আমাদের হিন্দুদের যে হাজার হাজার দেবদেবী, প্রত্যেকটা দেবদেবী এই প্যান্ডেলে, আমি বুঝতে পারছি না যে কতটুকু দেখাচ্ছি, সব 4-5 ফুট এক একটা পুতুলের মাপ করে দেখিয়েছে। এই যে মন্দিরের ভিতরটা, যেহেতু ভিডিওটা লেংদি হয়ে যাবে তাই যতটা অল্পের মধ্যে পারা যায় তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এটা আমাদেরই এলাকা হাবড়ার। আর এই মূর্তিটা হচ্ছে ঝিনুক পাট দিয়ে তৈরি, আরও বিভিন্ন কাঠপাতা, পাট, দড়ি এ সমস্ত দিয়ে তৈরি। মন্দিরের ভিতরে কারুকার্যগুলো তোমাদের দেখাচ্ছি। তিনটে পুজোই আলাদা আলাদা।